মোবাইল দেখছি।
আমি সবুজদের কাছে টাকা পাইতাম, বুঝছে?
হ্যাঁ,
এত টাকাটা দিচ্ছেন অনেকদিন হয়ে গেছে।
আমি কি করবো?
আর বাড়ির যাবার দিছি, আর বাড়িটা কোন জায়গা তাও জানি না।
দূর, আমি তোমার আগে থেকে টাকা পাই, আমি প্রতিদিনই আর বাড়িতে যাই, খুঁজে খোঁজ খোঁজ পাই না।
তা খোঁজটা পাওয়ার মধ্যে কি করি
এখন বুদ্ধি এখন ওর লোক বাড়ির লোকও তো পাকও পাচ্ছি না খোঁজে।
দেখি, একটা লোক পাই নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, সবুজ যে আপনার বাড়ি তোলাতে না, সবুজের বাড়ি?
সবুজ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার পাশের বাড়ি একসাথে নামাজ পড়লে আজকে জুমার দিন, আমি খাওয়া দাওয়া করে বাইরে হলে মতো
ও কি বাড়িতে আছে? তাই? আরে ভাই, ওর কাছে অনেকদিন হলে টাকা পাই, টাকা অনেকদিন হলে টাকা পাই, খালি ঘুরতেছি খালি ঘুরতেছি, কিন্তু টাকা দিচ্ছে না।
বাড়ির যা দেখেন বাড়িতে দেখছেন
তা আপনি আপনি সেও দেখছেন কি?
সেও দেখছেন তো ভাই?
একেবারে খাঁটি কথা,
হ্যাঁ,
হ্যাঁ,
নামাজ পড়ছি তো একসাথে,
ও আচ্ছা,
এ চল আমরা বাড়ি যাই।
ঠিক আছে।
চল তাহলে বাড়ি যাবো, চল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখি সবুজের বাড়ি যাই আজকে।
আয় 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 আয়, দেখি যখন পাই সোজা আছে বাড়িতে। আচ্ছা
চল চল দেখি, আজ সবুজের বাড়ি যাই আগে।
চল দেখি ওর বাড়িতে আছে, সবুজের বাড়িতে যাই গেলে না দেখলে টাকা পাওয়া যাবে বলো।
আজ সবুজের বাড়ি যাই দেখি টাকাটা পাই নাকি। হ্যাঁ, পাওয়া যাবে নাকি?
চল যদি
হ্যাঁ, ধরা ধরা।
আসছিস না
আচ্ছা আচ্ছা, আরে আমার কাছে ধরেন নাকি?
ওর কাছে ধরে নাই যেভাবে এই বাড়িতে, এই এই বাড়িতেই আর বাড়ি।
আর বাড়িটা কোন জায়গা ভাই? তুমি তো আসছিলে বেলা দিন। আরে এ বাড়ি নয়, না না এই বাড়ি নয়,
আরে এটাই, আরে এটাই।
আরে এই বাড়ি নয়।
চল সবুজ দা,
এ সবুজ দা, সবুজ দা,
এ সবুজ, এ বাড়ি, এ সবুজ বাড়িতে আছিস?
এ সবুজ, সবুজ দা, বাড়িতে আছিস তুই?
সবুজ,
সবুজ,
এ সবুজ যা,
এ সবুজ দা,
সবুজ যা,
সবুজ দা,
আচ্ছা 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 আচ্ছা, আমি লুকোচ্ছি, আমার কথা কোষ নি কোষ নি। যা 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 বল, বাড়িতে নাই বাড়িতে নাই। যা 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 এ যা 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 বল, নাই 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 নাই।
এ সবুজ দা,
সবুজ যা,
সবুজ,
আপনারা আপনারা কি চান? কারা আপনারা?
সবুজ কি বাড়িতে আছে?
সবুজ বাড়িতে আছে?
উনি তো নাই, বাড়িতে নাই, উনি নাই, উনি চলে গেছে।
কেন আছে নাকি? মিশে কথা বল।
না, আমি কেন আপনাদের কাছে মিথ্যা কথা বলবো?
নাই, উনি নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এত ধরা পাচ্ছি না রে,
এটা ধরা পাওয়ার বুদ্ধি একটা করে নাকি?
সেটাই বুদ্ধি করতে হবে।
আজ একটা কাম করি।